শহর কলকাতায় অগ্নিকাণ্ডের ঘটনা। ইএম বাইপাসের ধারে এই একটি গ্যারেজ যেখানে আগুন লেগেছে। আরুপোতায় গ্যারেজে অগ্নিকাণ্ড, ইতিমধ্যেই দমকল বাহিনী আগুন নেভানোর কাজ করছে। আরো ডিটেল এ বিষয়ে শার্নিক জানাতে পারবে। শার্নিক, কি পরিস্থিতি, কিভাবে আগুন লাগলো?
দেখো, যেটা এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে, মূলত একটি গাড়ির গ্যারেজ, সেখান থেকেই এই আগুন লাগে। 13 নম্বর আরুপোতা রোড, একেবারে বাইপাসের ধাবা সংলগ্ন এলাকা। সেই ধাবা এলাকাতেই এই আগুনের ঘটনায় কিন্তু ইতিমধ্যেই এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। যেটা দমকলের প্রাথমিক অনুমান, এই গ্যারেজের কোনো একটি মেশিন থেকেই এই আগুনের স্ফুলিঙ্গ প্রথমে, এবং তারপর যেহেতু গ্যারেজে প্রচুর রাসায়নিক এবং অবশ্যই অনেকগুলি গাড়ি সেখানে রাখা ছিল, তাই তার দাহ্য ফুয়েল যে ভেতরে যেটা ছিল তার কারণেই এই আগুন কিন্তু দ্রুত ছড়িয়ে পড়ে। প্রায় 10টির কাছে গাড়ি যেগুলি এই গ্যারেজে রাখা ছিল, সেই গাড়িগুলির ক্ষতি হয়েছে এবং যে টেম্পোরারি স্ট্রাকচার গ্যারেজের জন্য বানানো ছিল সেই টেম্পোরারি স্ট্রাকচারটি পুরোপুরিভাবে ক্ষতি হয়েছে এই জায়গাতে। আর আশেপাশের বাড়িগুলিতে যাতে আগুন না ছড়িয়ে পড়ে, যেহেতু ঘন জনবসতিপূর্ণ এলাকা, তাই এখানে যাতে ছড়িয়ে না পড়ে সেই কারণে দমকল আধিকারিকরা যত দ্রুত সম্ভব ফায়ারকে অ্যারেস্ট করার চেষ্টা করছিলেন এবং ইতিমধ্যেই আগুন কিন্তু দমকলের নিয়ন্ত্রণে চলে এসেছে। দমকলের মোট 4টি ইঞ্জিনের চেষ্টায় আগুনকে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত যেহেতু প্রচুর রাসায়নিক এই জায়গাটার মধ্যে রয়েছে, সেই কারণে দমকল কর্মীরা একেবারে পুরোপুরি যতক্ষণ পর্যন্ত না আগুনকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এখানে আগুনকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনার চেষ্টা কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন।
সেক্ষেত্রে একটু জানতে চাইবো যে একটু শার্নিক জানতে চাইবো যে এখন ঠিক কি পরিস্থিতি?
দেখো, এখন কিন্তু ইতিমধ্যেই সাদা ধোঁয়ায় গোটা জায়গা ছেয়ে রয়েছে, কিন্তু আগুন একেবারেই সেভাবে আর খালি চোখে আর বাইরে থেকে দেখা যাচ্ছে না।
একেবারেই শার্নিক, অবশ্যই আমাদের নজর থাকবে এই খবরেই। তবে এখন সময় হেডলাইন্সের।